সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। voter card নিয়ে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থাৎ কমিশনের তরফ থেকে বিরাট বড় ঘোষণা। নির্বাচন কমিশনের তরফ থেকে voter card বিষয় নিয়ে ইতিমধ্যে যে আপডেট আমরা পেয়েছি সেখানে voter card নিয়ে আপনাদের অত্যন্ত জানা জরুরি। এই voter card যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনাকে জানতে হবে আজকের এই ভিডিওতে কি আলোচনার বিষয় আছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ভিডিওটিতে সমস্ত কিছু আলোচনা করব voter card সংক্রান্ত যে বিষয়গুলো নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে ইতিমধ্যেই। তো দেখুন, এখানে ইতিমধ্যে যে আপডেট আমরা পাচ্ছি সেখানে বলা হয়েছে ঠিকানায় লোক নেই, ফেরত এলো দেড় লক্ষ voter card. তো দেখুন, দেড় লক্ষ voter card ফেরত দেওয়া হয়েছে নির্বাচন কমিশনকে। voter card ছাপা হয়েছে অথচ ভোটারের কোনো হদিস নেই। রাজ্য জুড়ে সংখ্যাটা নেহাত কম নয়। রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকদের সিও দপ্তর সূত্রে খবর, রাজ্য জুড়ে প্রায় দেড় লক্ষ voter card ছাপা হলো তা গ্রহণ করার কেউ নেই। আবেদন অনুযায়ী ভোটার কার্ডগুলি ছাপার পর সংশ্লিষ্ট ঠিকানায় পাঠানো হয়। দেখুন, এই বিষয়ে কি জানানো হয়েছে, voter card ছাপা হয়েছে অথচ ভোটারের কোনো হদিস নেই। রাজ্য জুড়ে সংখ্যাটা নেহাত কম নয়। রাজ্য রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিকের সিও দপ্তর সূত্রে খবর, রাজ্য জুড়ে প্রায় দেড় লক্ষ voter card ছাপা হলো তা গ্রহণ করার কেউ নাই। আবেদন অনুযায়ী ভোটার কার্ডগুলি ছাপার পর সংশ্লিষ্ট ঠিকানায় পাঠানো হয়, কিন্তু সেসব নেওয়ার কেউ নেই। স্বভাবতই ফেরত আসছে সেগুলি। নির্বাচন কমিশনের নয়া নির্দেশিকা অনুযায়ী এখন থেকে আবেদন জানানোর পর পনেরো দিনের মধ্যে পোস্ট অফিস মারফত voter card হাতে পাবেন ভোটাররা। তো দেখুন, এখানে বলা হয়েছে যদি আপনি ছয় নম্বর ফর্ম ফিল আপ করে নতুন ভোটারের জন্য আবেদন করেন তাহলে আবেদন করার পনেরো দিনের মধ্যে আপনার পোস্ট অফিস থেকে পোস্ট অফিসের মারফত আপনার voter card বাড়িতে পৌঁছে দেওয়া হবে। সম্প্রতি শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা জেলার রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে এই ধরনের তিনশোটি কার্ড পোস্ট অফিসের মাধ্যমে নির্দিষ্ট ঠিকানায় পাঠানো হয়, কিন্তু সেগুলি নো রিপ্লাই হয়ে ফেরত এসেছে। তো দেখুন, এখানে বলা হয়েছে পোস্ট অফিসে তিনশোটি কার্ড পাঠানো হয়েছিল এবং পোস্ট অফিস থেকে যখন দিতে যায় ঠিকানায় তখন কিন্তু কোনো রকমভাবে রেসপন্স পায় না। নিরুপায় ডাক বিভাগ সেগুলি সংশ্লিষ্ট জেলা প্রশাসনের কাছে পাঠিয়ে দিয়েছে। বিষয়টি সামনে আসার পরেই সমস্ত জেলার কাছে তথ্য তলব করেছিল সিও অফিস, আর তাতেই উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দেখা যাচ্ছে রাজ্য জুড়ে এমন ভোটার কার্ডের সংখ্যা প্রায় দেড় লক্ষ। সিও মনোজ আগরওয়াল বলেন, কার্ডগুলি নির্দিষ্ট ঠিকানায় আরও একবার পাঠানো হবে, তারপরও প্রকৃত গৃহীতা না মিললে সেগুলি কুড়ি আগস্ট থেকে সিও অফিসে পাঠাবেন জেলাশাসকরা। নতুন নিয়ম অনুযায়ী এখন সরস্বতী প্রেসে voter card ছাপার পর তা সরাসরি চলা চলে যাবে কলকাতা জিপিওতে। এরপর সেখান থেকেই রাজ্যের সব প্রান্তেই মাত্র পনেরো দিনের মধ্যে ভোটারের তালিকায় ভোটারের ঠিকানায় চলে যাবে। তো দেখুন, বলা হয়েছে পনেরো দিনের মধ্যে ভোটারের ঠিকানায় নির্দিষ্ট voter card দেওয়া হবে এবং তারপর আপনারা কিন্তু সেই ঠিকানায় ভোটার কার্ডটা গ্রহণ করতে পারবেন। অর্থাৎ voter card পৌঁছে দেওয়ার গোটা প্রক্রিয়াটাই পরিচালনা করছে ডাক বিভাগ। এদিকে রাজ্যের দুই ডব্লিউবিসিএস অফিসার তথা ইআরও কে দরখাস্ত করার কমিশনের সিদ্ধান্তের প্রেক্ষিতে বুধবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থকে চিঠি দিয়েছে ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ অ্যাফেয়ার্স অ্যাসোসিয়েশন। তাদের দাবি, কমিশনের সিদ্ধান্ত পুনর্বিবেচনা জন্য মুখ্য সচিব হস্তক্ষেপ করুন। তো দেখুন, এখানে যে বিষয় জানানো হয়েছে voter card নিয়ে, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। voter card সংক্রান্ত যে বিষয়টি জানানো হয়েছে, voter card যদি আপনি নতুন তৈরি করতে দেন বা অনলাইনে আপনি অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু voter card আপনার বাড়িতে পনেরো দিনের মধ্যে চলে আসবে এবং এই পনেরো দিনের মধ্যে যখন voter card আপনার বাড়িতে পেয়ে যাবেন, তখন কিন্তু আপনি সেই voter card গ্রহণ করতে পারবেন। এছাড়া যদি আপনার ভোটার কার্ডের ক্ষেত্রে যদি আপনার না আসে, তাহলে দ্বিতীয়বার কিন্তু আবার কমিশন পাঠাবে এবং আপনার সেই voter card যদি গ্রহণ না করেন, তাহলে কিন্তু আপনার voter card ফেরত চলে যাবে। তো এমনটাই কিন্তু জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। ইতিমধ্যে voter card নিয়ে যে বিষয়টি আলোচনা করলাম, সেগুলো কিন্তু কমিশনের তরফ থেকে আজকে জানানো হয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছুটাই জানিয়ে দিলাম। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।